দেখেন স্যার, এরকম কিছু হয়নি কো। আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগুলাজ করি, তো আপনি এইভাবে গালিগুলাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি।
এই এই গাড়িটা কোন এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
আর চাবিটা আমার গাড়ি গাড়ি কেড়ে নিয়ে এলো। এ- এই গাড়িটা এই দিক দিয়ে এসছে, এটা আমার ষোলো মাল যাবে, পাট মাল।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা? কি ছিল আমার গাড়ি? এখন তো রাস্তার জ্যাম, পুলিশ তো পুলিশের কাজ করছিল, আপনার সঙ্গে কি করে ঝামেলা লাগলো পুলিশের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, না, আ- দেখেন আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, এবারে চ- চাবিটা আমাকে দিল না খো। আমার ড্রাইভারকে আমি বললাম কি আমার ড্রাইভারকে আপনি গালিগুলাজ কেন করছেন, মাল তো অনেক ভ্যান যাচ্ছে।
আপনি কি জানেন আপনি কোন পঞ্চায়েতের উপপ্রধান?
হ্যাঁ, আমি বেওয়ানের
কি নাম আপনার?
তারিকুল শেখ,
কি কোন পার্টি? তৃণমূলের?
আমাদের বোর্ডটা তৃণমূলেরই,
আপনি কোন ইয়ে থেকে জিতেছিলেন?
তৃণমূল থেকে জিতে।
আপনি তাহলে আপনি জোর করে পুলিশের কি করেছেন?
না না, পুলিশের গা- শুনুন, এটা পুলিশের, আর পুলিশের গায়ে হাত দিতে হয় না আমি জানি, আর আমি হাত তুলে নিও।
একজন জনপ্রতিনিধি হিসেবে এটা পারেন পুলিশের গায়ে হাত তুলতে?
কেউ যদি মিথ্যা বলে এতে আমার কিছু আর বলার নাই।
এগুলো ইঞ্জিন ভ্যান যেগুলো আর কি, আর টোটো রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড এনএইচ টুয়েলভে চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে কলার ধরে মারামারি যেটা হয় আর কি।
মানে আপনি প্রথমে চালককে আটকেছিলেন, এই এই রাস্তার উপর দিয়ে লাদেন গাড়ি তো পারমিশন নেই, সেটা তো উনি সতর্ক করছিলেন।
হ্যাঁ, প্রথম চালককে আটকেছিল, চালক মানে হ্যাঁ পারমিশন নেই, একটু লিখে দিয়ে যান। হ্যাঁ এই হ্যাঁ উনি মানে ড্রাইভার যে চালক ওনাকে ফোন করে উনি এসে এই এই ব্যাপারগুলো করছে।
তারপরে গাড়িটা আটকে রাখার পর এই গাড়িটা কোথা দিয়ে কোথায় যাচ্ছে,
এই গাড়িটা এখন এই দিক থেকে আসছে, এখন যাবে কোথাও তাও জানি না, আমি এখন ওকে জিজ্ঞাসাও করিনি। হ্যাঁ,
এই উনি কি পরিচয় দিলেন আপনাকে?
উনি বললেন যে এটা আমি সই করবো, আমি ফর্ম সই করবো না বলে উনি ফোন করলেন। দিয়ে ফোনে উনি যে সদস্য নাকি উনি এলেন, ফোন করে ডেকে এসে আমার সাথে বললো আমার চাবি কেন নিয়েছেন, চাবি আমাকে দিয়ে জোর করে নিয়ে আমার কাছ থেকে জোর করে নিয়ে বলছে সই করবো না, আমি কিছু করবো না, আমি চলে যাবো। জোর করে ধাক্কা ধাক্কি মারলো আমাকে কলার ধরে।
গালাগালি করে গালাগালি করেছে।
হ্যাঁ, গালাগালও করেছে, কলার ধরে ধাক্কাও দিয়েছে, কেটেও গেছে।
উনি কি উনি কি তৃণমূলের প্রধান প্রধান কিছু বলছিলেন?
কি বেওয়া কোন অঞ্চলে উনি উপপ্রধান বললেন, নামটাও আমি জানা হয়নি, ও এসব কিছু বলেনি, এসেই তো শুরু করে দিয়েছে।
বা এখন কি ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন ওনাকে থানায় নিয়ে আসা।